নমস্কার, চলে এলাম আজ আবারও একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো আপনাদেরকে আর্টিফিশিয়াল ফুলের বিয়েবাড়ির সমস্ত কাজ, যেমন বিয়েবাড়ির স্টেজ, গেট, গণেশ এবং সেলফি জোন এবং খাট সাজানো, সমস্তটাই দেখাবো। এটা খুবই কম খরচের মধ্যে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একমাত্র আমরাই এত কম খরচে এই সমস্ত কাজ করে থাকি। আমাদের ঠিকানা Hetia, জয়পুর, বাঁকুড়া। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানের আকর্ষণীয়ই হলো ডেকোরেশন। আমাদের ঠিকানা পাল পুষ্পালয়, Hetia, বাঁকুড়া। আমরা মনোমুগ্ধকর আকর্ষণীয় কাজ করে থাকি। যাদের অনুষ্ঠানে আমরা কাজ করেছি তারা প্রত্যেকেই সন্তুষ্ট এবং স্যাটিসফাই। আমরা খুবই কম খরচে এই পরিষেবা দিয়ে থাকি। যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, অগ্রিম যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়।